নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে আমাইপাড়া, jiaganj এর আমাইপাড়ার মোড় মানে গুরুকৃপা রায় মোটরসে নিয়ে যাব। তো সেখানে বিভিন্ন রকমের গাড়ি ওখানে কিন্তু বিক্রি হচ্ছে, ঠিক আছে। ওখানে প্রায় তিন থেকে চারটে মডেলের, চারটে কোম্পানির গাড়ি কিন্তু ওখানে বিক্রি হচ্ছে, যার কারণে ভিডিওটা করা। ওখানে বিভিন্ন ধরনের গাড়ি, যেমন এটা হচ্ছে riji গাড়ি, ঠিক আছে, riji গাড়ি পাওয়া যাচ্ছে ওখানে, ঠিক আছে। আচ্ছা, দুই নম্বর হচ্ছে এই gkon গাড়ি, ঠিক আছে, এটা তো প্রথম থেকেই gkon গাড়ি অ্যাভেলেবেল রয়েছে ওই showroom এ। তারপরে তিন নম্বর হচ্ছে রিচফোর্ড, এই গাড়িটাও কিন্তু অ্যাভেলেবেল। আর চার নম্বর হচ্ছে eurasia, ঠিক আছে, এটা হচ্ছে eurasia র।
তো এই গাড়িটা দাদা ভাইরা নিয়েছে, ডিসকাস হলো, ঠিক আছে। তো গাড়িটা ওরা বের করে নিয়ে যাবে, ঠিক আছে। তো আমি আমাদের ওই showroom এ আছি jiaganj এর আমাইপাড়ার, ঠিক আছে। এদিকটা আমরা তো লোকেশন সম্পর্কে বলেই দিয়েছি যে আমাইপাড়ার মোড়ের ঠিক সামনে যে ভাই ভাই হোটেল আছে, যে ভাই ভাই হোটেল, ভাই ভাই হোটেলের ঠিক উল্টো দিকে আমাদের এই showroom টা, ঠিক আছে, গুরুকৃপা রায় মোটরস। তো এই দাদা ভাইরা এই গাড়িটা নিয়েছে eurasia, eurasia ডন মডেল, এই যে, ঠিক আছে। তো সামনেখানে ক্যামেরায় নিচ্ছি বলে আমাদের এটা ইয়ে মনে হচ্ছে, উল্টো বলে মনে হচ্ছে, ঠিক আছে। তো eurasia ডন মডেল টপ মডেলটার গাড়ি নিচ্ছে এটা দাদারা, এক্সাইড ব্যাটারি দিয়ে পনেরো মাসের, ঠিক আছে।
ওখানে রেখে দেন, ওখানে না।
এরা নিয়ে আজকে ঘুরোচ্ছে, ঠিক আছে। তো ঠিক আছে।
হ্যাঁ চলে আসো
তো দাদা একটা কথা জিজ্ঞাসা করছিলাম জাস্ট একটা আমাদের ভিডিওর খাতিরে, তো তোমরা এই যে গাড়িটা নিয়ে যাচ্ছ, তো তোমরা কি খুশি? হ্যাঁ খুশি আছি। ঠিক আছে। তো দাদা ভাইরা অবশ্যই বললো খুশি। এই দুই দাদা ভাই, মানে এ হচ্ছে মালিক, আর যাই হোক ইনি হচ্ছে ওর বন্ধু, ওরা দুজন মিলে আসছে গাড়িটা নিতে।
বন্ধু, ওটা বড় মালিক।
এই যে গাড়িটা ডিসকাস হচ্ছে। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো করে যাও তোমরা, ঠিক আছে।
নাও তাহলে অন করো।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যারা আমার চ্যানেল দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, পাশে থেকো। Thank you ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ।